শুভ mahalaya। প্রতি বছর আশ্বিন মাসের শুক্লপক্ষের প্রথম দিন থেকে দেবীপক্ষের শুরু হয়। মহালয়ার দিনই পিতৃপক্ষের শেষ এবং দেবীপক্ষের সূচনা হয়। আজ ভোর থেকে মহালয়ার মাধ্যমেই শুরু হয়েছে দেবীপক্ষের সূচনা, শুভারম্ভ। এই পবিত্র দিনে দেবীকে স্বর্গ থেকে মর্তে আসার জন্য আহ্বান করা হয়। চণ্ডী পাঠের মাধ্যমে এই আহ্বান করা হয় এবং এটি মহিষাসুর মর্দিনী নামেও পরিচিত। দেবীপক্ষ হল অসুর রাজা মহিষাসুরের বিরুদ্ধে দেবীর সংগ্রামের সময়কাল এবং তার বিজয়ের পক্ষ। এই সময়ে দেবীর শক্তি ও শৌর্যের আরাধনা করা হয়। দেবীপক্ষের এই 15 দিনেই মূলত দুর্গাপূজার আয়োজন করা হয়, যা বাঙালির সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। এই সময় ঘট স্থাপন করে শারদীয় দুর্গা উৎসবের সূচনা হয়। পঞ্জিকা অনুযায়ী দেবীর আগমন ও গমনের বাহন দ্বারা প্রকৃতির ফলন ও জলবৃদ্ধির পূর্বাভাস দেওয়া হয়, যা বিশ্বাসীদের জন্য কল্যাণকর বলে মনে করা হয়।